হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. আপনারা হয়তো অনেকেই জানেন যে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, এই আইনটি কিন্তু সর্বশেষ 2025 সালে সংশোধিত হয়েছে এবং সর্বশেষ সংশোধনীতে ৯-এর খ ধারা সংযুক্ত করা হয়েছে। তো এই ৯-এর খ ধারায় কী আছে আমরা একটু জানতে চাই। বিয়ের প্রলোভনের মাধ্যমে যৌনকর্ম করিবার দণ্ড। যদি কোনো ব্যক্তি দৈহিক বল প্রয়োগ ব্যতীত বিবাহের প্রলোভন দেখাইয়া ১৬ বৎসরের অধিক বয়সের কোনো নারীর সঙ্গে যৌনকর্ম করেন এবং যদি উক্ত ঘটনার সময় উক্ত ব্যক্তির সহিত উক্ত নারীর আস্থাভাজন সম্পর্ক থাকে, তাহইলে উক্ত ব্যক্তি অনধিক ৭ বৎসর সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। খুবই ভালো কথা। আগে বিবাহের প্রলোভনে ধর্ষণ, এটা ৯-এর ১-এর আওতায় আসতো, যেখানে সর্বোচ্চ সাজা ছিল মৃত্যুদণ্ড। সেই মৃত্যুদণ্ড থেকে কমে এসে এটা ৭ বছর হয়েছে। খুবই খুবই পজিটিভ একটা বিষয়। তো এখানে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে এই ধারাটার মাধ্যমে অনৈতিক যে সম্পর্ক সেটাকে কিন্তু একটা স্থায়ী রূপ দেওয়া হয়েছে এবং যেটা খুবই দুঃখজনক একটা বিষয়। অনৈতিক সম্পর্ক সেটা অনৈতিক সম্পর্ক, এটার জন্য যদি কোনো পানিশমেন্ট রাখা যেত সমাজে, আমার মনে হয় অপরাধের মানে কি বলবো যে অপরাধটা আস্তে আস্তে কমে আসতো, অর্থাৎ এই ধরনের অনৈতিক যে কার্যক্রম বা কার্যকলাপ সেগুলো কমে আসতো। তো যাই হোক, ওদিকে যাব না। এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। অর্থাৎ কোনো পুরুষ যদি কোনো নারীর সাথে প্রেম করে, প্রেমের সম্পর্ক অথবা পূর্ব পরিচয়ের সম্পর্কে শারীরিক সম্পর্ক গড়ে তোলে, উভয়ের ইচ্ছাতেই উভয়ের সম্মতিতেই শারীরিক সম্পর্ক হয়, পরবর্তীতে যদি কোনো কারণে ছেলেটা তাকে বিয়ে করতে না চায়, তাহলে নারী এই আইনে ৯ খ ধারায় মামলা দিতে পারে। এখানে একটা বিষয় হচ্ছে, দেখেন, এই ঘটনা কি শুধু নারীর সাথেই ঘটতে পারে, পুরুষের সাথে ঘটতে পারে না? শুধুমাত্র কি বলবো যে জেন্ডার বিবেচনায় এটা একটা চরম বৈষম্য করা হয়েছে আমার কাছে যেটা মনে হয়। বাংলাদেশে কি এরকম একজন পুরুষও নেই যে নারীর মাধ্যমে প্রতারিত? নারী তাকে বিবাহের প্রলোভন দিয়েছে, নারী তার সাথে শারীরিক সম্পর্ক করতে ইনফ্লুয়েন্স করেছে, শারীরিক সম্পর্ক করেছে, পরবর্তীতে তাকে আর বিয়ে করেনি, এরকম একজন পুরুষও কি বাংলাদেশে নেই? অবশ্যই আছে। ইভেন দো আমার নিজেরই একজন ক্লায়েন্ট আছে, পুরো ভুক্তভোগী, তাকে নারী বিয়ে করবে এবং আশ্বাস দিয়েছে, তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, তার কাছ থেকে অর্থ সম্পদ হাতিয়ে নিয়েছে, পরবর্তীতে আরেকটা পুরুষকে সে বিয়ে করেছে। এই যে এই পুরুষটার কথা বললাম, এখন ইনি যদি প্রতিকার চাইতে যায় যে তার সাথে যে অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে বোথ পার্টিস মিউচুয়াল কনসেন্টে, তাহলে অর্থাৎ উভয়ের সম্মতিতে যে অনৈতিক সম্পর্কটা হয়েছে, এই পুরুষটা এখন কি রিমেডি পাবে, কি প্রতিকার পাবে? কারণ এখানে তো কোনো আইনই নাই। এটা কিন্তু একটা চরম বৈষম্য করা হয়েছে। আরেকটা জিনিস একটু <coughs> দেখেন, একটু অসুস্থ ফিল করতেছি, যেহেতু শীতের সময় আমার মনে হয় যে আমি অসুস্থ হয়ে যাব। আজকে আমার গলাটা একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে, দেখেন যে দুজনের সম্মতিতে যদি একটা কার্য সম্পাদিত হয়, ধরেন দুজনের সম্মতিতে ফিজিক্যাল রিলেশন হলো, এখানে শুধুমাত্র একজন পুরুষকে কেন শাস্তির আওতায় আনা হবে? এটা খুবই দুঃখজনক। এখন ধরেন যেহেতু মেয়েদের জন্য এই আইন আছে, অনেক মেয়েই যেটা করবে, পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে তাকে ব্ল্যাকমেইল করবে, দে টাকা, টাকা যদি না দেস তাহলে তোর নামে আমি ধর্ষণের মামলা দেব। মামলা করা খুব ইজি মেয়েদের জন্য। তো এই জায়গাতে আমার মনে হয় যে অপরাধ প্রবণতাটা আরও বেড়ে যাবে। তো আইনের মতো করে আমার মনে হয় যে যদি একটু সংশোধন করা যায়, পুরুষদের জন্য এখানে সমান্তরালভাবে কোনো একটা কিছু করা যায়, সেটা অনেক বেটার হবে। তো পুরুষদের উদ্দেশ্যে বলছি যে এই সেকশনটাকে চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্ট বিভাগে ইতিমধ্যেই কয়েকজন আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, তারা একটু রিট দায়ের করেছেন। It's very positive thing এবং আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, তাদের এই কাজের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং শুভকামনা জানাই। এবং আমার কাছে মনে হয় যে মাননীয় বিচারপতি মহোদয় তারা অবশ্যই একটা যুগোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করবেন, স্পেশালি এই সেকশনটাকে কেন্দ্র করে। তো এখানে রিট দায়ের করা হয়েছে। রিট পরবর্তীতে আইন সচিব মহোদয়কে রুল প্রদান করা হয়েছে। তারা এখন রুলের কি জবাব দেবে, তারপরে হয়তো ফাইনাল হিয়ারিংয়ে গিয়ে রেজাল্ট কি আসবে তখন আমরা জানতে পারবো। বাট এই সেকশনটাকে চ্যালেঞ্জ করে কিন্তু মহামান্য হাইকোর্ট বিভাগে রিট দায়ের করা হয়েছে এবং যেটা অলরেডি বিজ্ঞ আদালত রুল দিয়েছেন। তো একটা বিষয় হচ্ছে, দেখেন একটা সময় হয়তো কিছুই হইতো না, এখন অনেক কিছু হচ্ছে, সামনে আরও অনেক কিছু হবে। আপনারা অনেকেই বলেন, অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমরা পুরুষরা নির্যাতিত, আমরা পুরুষরা আসলে আমাদের কোনো আইন নেই, মেয়েদের জন্য নারী নির্যাতন আছে আইন, পুরুষদের জন্য নারী নির্যাতন, সরি পুরুষ নির্যাতন কোনো আইন নেই। সো এগুলো আদৌ হবে কিনা? দেখেন আমার মনে হয় যে আস্তে আস্তে অনেক কিছু চেঞ্জ হবে। আমরা এখনও সেই পুরনো আমলেই আছি, যদিও নতুন নতুন অনেক আইন কিন্তু আসছে ইতিমধ্যেই, আপনারা জানেন, প্রতিটা ইয়ারেই আমরা দেখতে পাচ্ছি। সো আমরা এক্সপেক্ট করি, আমরা ধারণা করি বা আমরা প্রত্যাশা করি যে হ্যাঁ, আমাদের মাননীয় সরকার এবং পরবর্তীতে যারা সাংসদ আসবেন, পার্লামেন্ট মেম্বার, তারা অবশ্যই যুগোপযোগী বা দেখেন মানুষের জন্য আইন প্রয়োজন, আইনের জন্য কিন্তু মানুষ না। সো যে আইনগুলো আমাদের জনগণের জন্য প্রয়োজন সেগুলো অবশ্যই তারা সিদ্ধান্ত নেবেন। এবং দেখেন স্পেশালি অনেকগুলো আইন দরকার, পুরুষ নির্যাতন হতে পারে, পরকীয়া সংশ্লিষ্ট আইন মাস্ট নিডেড। আপনারা জানেন যে পরকীয়া কী অবস্থায় ছেয়ে গেছে পুরো বাংলাদেশব্যাপী। সো এই অপরাধগুলোকে দমন করতে হলে আইনের প্রয়োজন, আইন প্রয়োজন, মাস্ট নিডেড। তো যাই হোক, আজকে এটাই যে এখানে পুরুষের জন্যে 7 বছর সাজার বিধান থাকলেও নারীর জন্য কোনো সাজা নেই। এই বিষয়টাকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই হাইকোর্টে রিট হয়েছে। আমরা আশাবাদী যে পজিটিভ কিছু একটা হবে। আর আপনাদের অবশ্যই স্বতঃস্ফূর্ত এখানে মতামত দরকার যে আপনারা কি চান, আপনারাও জানাবেন। দেখেন আমি নারীদের বিরুদ্ধে আইন হবে মানে এই না যে এটা নারীদের বিরুদ্ধে হয়ে গেল। এটা জাস্ট অপরাধটাকে কমিয়ে আনার জন্য, অপরাধটাকে দমন করার জন্য, ইকুয়াল রাইট প্রতিষ্ঠা করার জন্য এটা প্রয়োজন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। দেখা যাক কি আসে রেজাল্ট, সেটা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে জানাবো। আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাই শেয়ার করবেন, তাতে করে সবাই এই তথ্যগুলো জানতে পারবে।